আবারও একটি নতুন পর্বের ভিডিও নিয়ে আমি হাজির। আর আজকে benaras সিরিজের দ্বিতীয় পর্বের ভিডিও, অর্থাৎ debdipwali 2025-এ benaras ভ্রমণের সেকেন্ড পর্বের ভিডিও নিয়ে আমি হাজির। এই পর্বের ভিডিওতে আমি আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব বেনারসের বিখ্যাত কিছু খাওয়া দাওয়ার দোকান, বিখ্যাত কিছু খাবার। কারণ কোথাও ঘুরতে যাওয়া মানেই শুধু সেই জায়গাটা ঘুরে ফিরে দেখা না, সেখানকার ট্র্যাডিশনাল খাওয়ার, সেখানকার দোকানে ঘোরা, বিভিন্ন সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর তার সাথে কাশী বিশ্বনাথ মন্দিরে সুগম দর্শনের কি কি বিধি আছে সেইগুলো এবং নমোঘাটে কাটানো এক মনোমুগ্ধকর সন্ধে নিয়ে এই পর্বের পরিবেশনা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকেই এই দ্বিতীয় পর্বের ভিডিওটি।
গুড মর্নিং, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. আজকে 3রা নভেম্বর 2025 আর আজকে আমি সকাল সকাল পুজো দিতে চলে এসেছি আর বাবার দর্শন করতে চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। আর আমি আজকে স্পেশাল দর্শন বা শগুন দর্শন করব, তো সেই কারণে আমি অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম। তো অনলাইনে টিকিটের যে স্লিপটা দেয় সেই স্লিপটা এই 4 নম্বর গেটের সামনে যে ট্রাস্ট অফিস আছে আমার পেছনে, আমি তবুও একবার দেখিয়ে দেবো, সেইখানে এসে দেখাতে হয়। ওনারা ওই কাগজটি দেখে আপনাকে ইস্যু করে দেয়, তো ওখান থেকে তারপরে ঢুকতে হয় মন্দিরের ভেতরে। আমি সেই সমস্ত কিছু ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে যেখান থেকে আপনারা অনলাইন টিকিট বুক করতে পারেন, বা আপনারা যদি অনলাইনে টিকিট বুক করতে না চান, আপনারা অফলাইনে করতে চান, তাহলে কিন্তু এই মন্দির ট্রাস্টের অফিসে মানে এই 4 নম্বর গেটের সামনে এসে আপনাদের অফলাইনে বুক করতে হবে। আর শগুন দর্শনের জন্য পার পার্সন 300 টাকা করে। এছাড়াও অনলাইনের যে ওয়েবসাইট ওনাদের আছে, সেই ওয়েবসাইটে বিভিন্ন রকম পূজা, রুদ্রাভিষেক বা যা কিছু বলুন, আপনারা যদি সেগুলো করতে চান সেগুলোরও চার্জেস আছে, সেগুলোও আপনারা অনলাইনে করতে পারেন এবং অফলাইনে বুক করতে পারেন। সেই সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো। আর আপাতত এখন দর্শন করতে যাই, দর্শন করে ফিরে এসে বলবো যে কেমন দর্শন হলো। আমরা এখন পুজো শেষ করে 4 নম্বর গেট দিয়ে বেরিয়ে, 4 নম্বর গেট মানে বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেট দিয়ে বেরিয়ে একটা মাজার পড়ে, সেই মাজারটা পেরোলেই লক্ষ্মী চায়ওয়ালায় যাচ্ছি। মানে বেনারসে অনেকবার এসেছি কিন্তু লক্ষ্মী চায়ওয়ালাটা ট্রাই করা হয়নি। তো এবারে একদম ফিট করে এসেছি, যে একদম মাইন্ড সেট আপ করে এসেছি যে ট্রাই করব।
তো আজ ট্রাই করতে যাচ্ছি। এখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে এখানে আপনারা ক্যাশ নিয়ে আসবেন, অর্ধেকের বেশি জায়গায় না অনলাইন অ্যাকসেপ্টেড নয়, তো মানে ইউপিআই অ্যাকসেপ্টেড নয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই যেমন লক্ষ্মী চায়ওয়ালাতেই আমরা ফার্স্টে গেলাম, তো সেখানে আমাদের বলা হলো যে ইউপিআই not accepted, তাই জন্য আবার আমরা এটিএম, আর এখানে এটিএম এ মানে প্রচুর আছে, বাট মাঝে মাঝে টাকা থাকে না আর কি, মানে লোকজন এত টাকা পয়সা তোলে, তো সেই ক্ষেত্রে এটা একটা সমস্যা একটু। তো যাই হোক, অ্যাট লাস্ট লক্ষ্মী চায়ওয়ালায় আমরা যাচ্ছি। মন্দির থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞেস করবে একটা মাঝার পড়বে, মাঝারের একদম একটুখানি মানে ওই 50 স্টেপ মতন এলেই একটা ছোট্ট গলি পড়বে আপনার বাঁ হাতে, তো সেই গলিতে একদম সামনেই লক্ষ্মী চায়ওয়ালা। তো মালাই টোস্ট তো পেলাম না, সিজারিয়ান টোস্টও পেলাম না, তো এই হোয়াইট বাটার টোস্ট পেয়েছি আপাতত, সেটাই চালাই, আর চা দিয়েই আপাতত হোক। একটু দেখিয়ে দিই। আর চাটা বাবা আনতে গেছে। জানি না সিজারিয়ান টোস্ট বা মালাই টোস্ট তো পেলাম না, এই হোয়াইট বাটার টোস্ট পেলাম। এমন কিছু আহামরি না যেটা বলে লোকে, হয়তো এখানকার সিজারিয়ান টোস্টটা আর মালাই টোস্টটা বেশি ফেমাস। চাটা এখনো খাইনি, চাটা খেয়ে দেখবো। চাটা মোটামুটি, খুব একটা আহামরি কিছু না। আমি এর থেকে অনেক ভালো চা বেনারসে এসে খেয়েছি, বাট খুব একটা আহামরি কিছু না। তো আমরা দুটো হোয়াইট বাটার টোস্ট আর দুটো চা খেলাম, 110 টাকা বিল হলো আমাদের। আর এই লক্ষ্মী চায়ওয়ালা থেকেই বেরিয়ে এসেই এই যে আমার পেছনে গৌরী শঙ্কর কচুরিওয়ালে, এখানে ছোট কচুরি খুব বিখ্যাত, তো এক এক প্লেট 30 টাকা করে। তো খেয়ে দেখা যাক কেমন।
এটাই গৌরীশঙ্কর কচুরিওয়ালে, এখানে ইউপিআই অ্যাকসেপ্টেড।
তো এইটা হচ্ছে কচুরি, দেখি খেয়ে কেমন করেছে। তো কচুরিটা বেশ ভালো ছিল। তো হ্যাঁ, এইটা রিকমেন্ড করতেই পারি যে গৌরীশঙ্কর কচুরিওয়ালিতে এসে ছোট কচুরি ট্রাই করতে। 30 টাকার প্লেট, খুব সুন্দর। তো আমি এখন চলে এসেছি ফেমাস রাম ভান্ডারের সামনে। তো প্রচুর ভিড়। তো আমার টোকেন নাম্বার 74, দেখা যাক কখন আসে। 50 চলছে আপাতত। তো এখানে এক প্লেট আমি যে পুরি সবজি সেটা নিয়েছি, আর 100 গ্রাম জলেবি নিয়েছি। আমার মোট 130 বিল হয়েছে। আমি দেখাচ্ছি অবস্থা, কি ভিড়, মানে এখন সবে 8:30 বাজে। এই সেই ফেমাস কচুরি গলির রাম ভান্ডার। আর এই যে হচ্ছে এই অবস্থা এখন, মানে প্রায় মারপিট করে 45 মিনিট পরে রাম ভান্ডারের কচুরি অ্যাটলিস্ট এলো। এই যে কচুরি, এই যে অতি প্রতীক্ষিত এক প্লেট কচুরি আর জিলিপি আমরা অ্যাটলিস্ট পেয়েছি। প্রায় 45 মিনিট মারপিট করতে নিয়ে হলো। দেখা যাক এবারে টেস্ট কিরকম। 45 মিনিট বাদের জিনিস তো কচুরি খেলাম, সবাই বলে ভীষণ ভালো ভীষণ ভালো, বাট আমার এর থেকে চাচিকা কচুরি আগের বার খেয়েছিলাম, আমার ভিডিওতেও আছে, চাচিকা কচুরিটা ভালো লেগেছিল বেশি। এবারে এক একজনের মুখের টেস্ট তো এক এক রকম। তো এখানে আমার পুরি সবজিটা মোটামুটি লাগলো, মানে 35 টাকা পার পিস এতটা বোধ হয় মানে মনে হয় না আমার জন্য। বাট জিলিপিটা খুব সুন্দর ছিল, জিলিপিটা বেশ মানে একদম কড়কড়ে টাইপের ছিল, ভালো লেগেছে। জিলিপিটা রেকমেন্ড করবো, বাট পুরি সবজিটা আমার অতটা ভালো লাগেনি। আপনাদের ভালো লাগতেই পারে, মুখের টেস্ট এক একজনের এক এক রকম, এখানে এটা কিছু বলার নেই। তো আমার অতটা ভালো লাগেনি। তো রামভান্ডার থেকে 270 মিটার মতন দূরে এই গোপাল মন্দিরের সামনেই শ্রীজি আছে। তো শ্রীজি এর এই শীতকালে যেটা সব থেকে ফেমাস সেটা হচ্ছে মালাইও। 60 টাকা নিল এক ভাত। তো খেয়ে দেখি কেমন। এটার নাম খুব শুনেছিলাম, প্রত্যেকটা জায়গার নাম শুনেছি, কিছু জায়গা ভালো লাগছে, কিছু জায়গা অতটা আপ টু the mark লাগছে না। তো দেখা যাক এইটা কেমন। এই যে বেশ অনেকটা কোয়ান্টিটি।
আর এটাই হচ্ছে সেই বিখ্যাত শ্রীজি শপ, যেখানে এখন মারপিট চলছে আপাতত।
তো মালাই ওটা খুব সুন্দর ছিল, এটা হাইলি রেকমেন্ডেড। শ্রীজি থেকে এসে অতি অবশ্যই একবার ট্রাই করবেন, নাহলে মিস হয়ে যাবে। সকালবেলা থেকে অনেক ঘুরেছি, তাই জন্য এখন প্রচুর রোদ্দুর, তাই ভাবলাম একটু ঠান্ডাই খাই। তো মণিকর্ণিকা ঘাটের সামনেই এখানে ত্রিদেব ঠান্ডাই হাউস বলে আছে। তো এখান থেকে আমরা একটা পমেগ্রেনেট ঠান্ডাই ভাং ছাড়া আর একটা দুধ মালাই ঠান্ডাই নিয়েছি। তো দারুণ করেছে, 90 টাকা করে এক একটা, দারুণ। আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পারলে এখানে এসে অতি অবশ্যই ট্রাই করবেন।
এটাই হচ্ছে ত্রিদীপ ঠান্ডাই, খুব সুন্দর ঠান্ডাই করে, ফ্লেভারটা এত সুন্দর। আর এনাদের কিন্তু এসি নন এসি রুমও আছে থাকার জন্য। বাবা ঠান্ডাই বা বাদল ঠান্ডাইতে আগে খেয়েছি, ব্লু লাসিতে লাসি খেয়েছি, কিন্তু এই ত্রিদেব ঠান্ডাই থেকে আজকে আমি ফার্স্ট টাইম ঠান্ডাই খেলাম। খুব ভালো, মানে সারাদিন ওই পুজো টুজো দিয়ে, পুজো তো খুব ভালোই দেওয়া হলো। এই যে পমেগ্রেনেট ঠান্ডাইটা, তো এখন দুধ ঠান্ডাইটা আমাদের দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে পুজো টুজো তো খুব ভালো করে দেওয়া হলো, দেওয়ার পরে আমরা ঘাট ঘুরতে ঘুরতে অনেকক্ষণ বিশাল রোদ্দুরের মধ্যে অনেক কিছু সকালবেলায় ট্রাই করতে করতে লাস্টে এসে মণিকর্ণিকা ঘাটে পড়লাম, প্রায় 2-3 কিলোমিটার হেঁটে। তো বেশ মজা লাগলো। এখন আবার আমরা ফিরতি পথে এই কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে দিয়েই ফিরছি। এখন প্রচণ্ড রোদ্দুর, একটু দুপুরবেলায় লাঞ্চ করে হোটেলে একটু রেস্ট নিয়ে আবার বিকেলের দিকটায় বেরোবো। আর রাত্রিরের godowilachowk তো দেখাই, তাই ভাবলাম দিনের গোধুলিয়া চকটাও দেখাই। খুব সুন্দর লাগে বরাবর এই জায়গাটা। হ্যাঁ মানছি খুব ঘিঞ্জি, এখন আবার রোপওয়ের কাজও স্টার্ট হয়েছে, আরও ঘিঞ্জি তার জন্য, কিন্তু বেশ ভালো।
এখন বাজে বিকেল 5টা আর আমি চলে এসেছি dashaswmedh ghat এ। তো আমি সামনের দিকটা দেখাচ্ছি, দারুণ লাগছে, সন্ধ্যা আরতি শুরু হবে। সিঁড়ি থেকেই দেখা যাচ্ছে কতটা ভিড়। সে ভিড় প্রত্যেক সময়ই হয় dashaswmedh ghat এ সন্ধ্যা আরতির জন্য। সবাই বসার জায়গা খুঁজতেই 5টা 4টের সময় থেকেই চলে আসে। আর এখন যেহেতু হালকা হালকা শীত পড়েছে, তাই জন্য বেশি আর কি মানে বেশি রোদটাও যেহেতু নেই, তাই লোকজন আর কি 4টে থেকে এসেই বসে আছে। তো বরাবর এই dashaswmedh ghat তো দারুণ লাগে, আর এখানকার আরতিও প্রত্যেকবারের মতন ভালো লাগে। তাই ভাবলাম আজকে আর একটু আগে এসে আপনাদের এই বিকেলটাও দেখাই, নিজেরাও বিকেলটা কাটাই। কারণ বেনারসের অলিগলি থেকে শুরু করে বেনারসের প্রত্যেকটা রাস্তা আমার ভীষণ ফেভারিট। হ্যাঁ, এখন মানে আমরা যখন আসতাম, আগেও আসতাম, এটা নিয়ে আমার প্রায় 6 বার আসা হলো। আগে যখন সেই দাদু বড় মার সাথে এসেছিলাম অনেক বছর আগে, সেই সময় এক রূপ দেখি, রিসেন্ট 2-3 বছর আরেক রূপ দেখি, একটু ঘিঞ্জি হয়েছে, একটু সবকিছুই সব মানছি। তবে benaras অবশ্যই সবসময় আমার কাছে একটা আলাদা অনুভূতির সৃষ্টি করে। অনেকের কাছে যেমন পুরী বা সবকিছু, আমার কাছে যেমন বেনারসটা একটু বেশিই ফেভারিট। এখন 6:30 বাজে, বেশ সন্ধে আরতি শুরু হওয়া হওয়ার রব তৈরি হয়েছে। তা আমরা অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি, কারণ আমাদের সন্ধে আরতি দেখার একটা প্ল্যান আছে debdipwali র দিন, তো সেদিনকেই কাছ থেকে দেখার ইচ্ছাটা আছে। আর অন্যবার তো দেখি। আর এই সেই রাস্তা dashaswmedh ghat এর এই 2 নম্বর গেটের সামনেটা আমার যে কি ভালো লাগে কি করে বোঝাই, এত সুন্দর জমজমাট একটা রাস্তা। আর এই যে এই লাল সাইনবোর্ড গুলো কি সুন্দর লাগে, সেই পুরোনো দিনকার যেন মনে হয়, সেই পুরোনো দিনকার শহরের একটা ইতিহাস মনে করিয়ে দেয়। তো আমার এই ছোট ছোট লাল সাইনবোর্ড গুলো দেখতে dashaswmedh ghat এর সামনে দারুণ লাগে। বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের সামনেও আছে দোকানপত্র, বাট এই 2 নম্বর গেটের জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। কারণ এখানে বেনারসি শাড়ির দোকান, আর বিশেষত পান মশলার দোকান তো ভর্তি, তার মধ্যে আমার ফেভারিট কাচের চুড়ির দোকান এখানে থাকে, তো এই জন্য আরো বেশি করে ভালো লাগে। আর সন্ধেবেলাটা এমনই জমজমাট এই godowilachowk আর dashaswmedh ghat এর সামনেটা, যে আমার মনে হয় আমি এখানেই থাকি। দেখুন কি সুন্দর সেজে উঠেছে, যেন মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বা কোনো ফেস্টিভ্যাল আছে। এই বেনারসের একটা আলাদাই মাহাত্ম্য আমার কাছে আছে, যেটা আমাকে বারবার মুগ্ধ করে আর প্রত্যেক বছর আসতে বাধ্য করে। সবাই ভাববে প্রত্যেকবার বেনারসে এসে কি মজাটা পায়, কিন্তু এইখানকার অলি গলি আর রাস্তাঘাট আমার ভীষণ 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 ফেভারিট।
এই যে সেই godowilachowk, যেটা রাত্রিরে দারুণ দেখতে লাগে, পুরো আলাদাই রূপ। সকালের godowilachowk দেখতে একরকম, আর রাত্রিরে যেন মনে হয় কোনো বিয়ে লেগেছে, এতই সুন্দর। চারিদিকটা কি ঝলমল করে ওঠে। benaras মানেই একটা ঝলমলে শহর।
তো আমরা dashaswmedh ghat এ মেনলি আজকে প্রচুর ভিড়, dashaswmedh ghat এ তো রোজই ভিড় থাকে। তো একটা কাজ করলাম, আমরা তো একটা প্ল্যান আছে যে দেবদীপাবলিতে dashaswmedh ghat এর আরতি দেখব, তো সেই জন্য আমরা একটা প্ল্যান চেঞ্জ করে ঠিক করলাম namoghat এ আসবো। তো আমাদের হোটেলের সামনে থেকে একটা টোটো ভাড়া করলাম, দর দাম করে আসা যাওয়া নিয়ে 500 টাকা নিল। আমরা namoghat এ এসছি এখন, এখন আমরা namoghat এ ঢুকবো, চলুন আপনাদেরকেও দেখাই।
তো অনেকবারই এই namoghat এর প্ল্যানটা হয়েছে, হয়ে ক্যান্সেল হয়ে যায়। তো এইবার একদম সেট আপ করে এসেছিলাম মাইন্ড যে আসবই, ভেবেছিলাম এবারেও হয়তো আসা হবে না, বাট অ্যাট লাস্ট আমরা এসে namoghat এ পৌঁছেছি এই বিকেলবেলাটায়।
অনেক দিনের ইচ্ছা ছিল এই namoghat এ আসবো, তা এবারেও ভেবেছিলাম হয়তো আসা হবে না, তো মানে একটা হুট করে প্ল্যান তৈরি হলো অ্যান্ড চলে আসা হলো যে dashaswmedh ghat এর মানে আরতিটা আমরা দেব দীপাবলির দিন স্পেশালি দেখবো এবং নৌকা থেকে আপনাদেরকেও দেখাবো। তো সেটারই একটা প্ল্যান আছে, তো সেটা কতটা কি হয় দেখা যাক। আজকে ওই জন্য এই প্ল্যানটা আমরা হুট করে একটা ট্রাই করলাম।
দেখুন namoghatটা কি সুন্দর সাজানো। প্রত্যেকবার যখন ট্রেনে করে আসতাম ট্রেন থেকেই দেখতাম মেনলি, দূর থেকে তো দারুণ লাগতো। আজকে প্রথমবার কাছে এসে দারুণ লাগছে এই rajghat বা namoghatকে। namoghat এ আসার জন্য শেয়ারেবল নৌকাও পাওয়া যায়, কিন্তু সেটা সবসময় অ্যাভেলেবেল নয়। আমরা ভেবেছিলাম আজকে পাবো, কিন্তু পেলাম না। সবাই প্রাইভেট বোটে করে বা namoghat এ নিয়ে আসবে, তার জন্য প্রায় 1000-2000 টাকা করে চাইছে। তাই জন্য আমরা একটা টোটো ভাড়া করেই এলাম। ঘাটের চারিদিকে কি সুন্দর গাড়িগুলো ঘুরছে, আমার এই গাড়িগুলো খুব পছন্দ হয়েছে, যাই হোক। আর তার উপরে সুন্দরভাবে গান বাজছে, আর চারিদিকটা আলোয় আলোয় ভর্তি, মানে যেন আলোর মেলা বসেছে। dashaswmedh ghat এর রাস্তায় আলো দেখে এলাম, গোধুলিয়া চকে আলো দেখে এলাম, আর এখানেও ঠিক আলোয় আলোয় সাজানো, যেন আলোর শহরে এসেছি। বেনারসে আসলে এই একটা জিনিস, যেটা হচ্ছে আমি সব জায়গায় আলো দেখতে পাই বিকেলবেলার দিকটা, মানে এই সন্ধেবেলার দিকটা দারুণ সুন্দর লাগে। কিন্তু দেখুন কি সুন্দর জায়গাটা, এখানে আপনি 1-2 ঘন্টা 3 ঘন্টা আরামসে কাটিয়ে দিতে পারেন।
আমি এই এই namoghat এ এসেছি, দারুণ সুন্দর জায়গাটা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি যেই টোটো দাদার গাড়িতে এসছি, আমি ডেসক্রিপশন বক্সে তার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে তার সাথেও আসতে পারেন। আর এখানে প্রচুর দরদাম করে আসতে হয়, কারণ ওয়ান ওয়ে হয়ে যায়। তবে আমরা দরদাম করে 500 টাকায় নামিয়েছিলাম। তো ভীষণ সুন্দর, মানে 500 টাকা আসা সার্থক। শুনতে একটু বেশি হতে পারে, বাট অনেকটাই রাস্তা।
এই যে চারিদিকে যেমন আলোয় আলোয় রঙিন হয়ে উঠেছে ঘাটটা, তেমন রং বেরঙের গাড়িও চলছে, কি সুন্দর গান বাজছে, বেশ ভালো লাগবে। অতি অবশ্যই benaras এলে একবার namoghat বা এই rajghat এ ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গাটা।
আমরা namoghat থেকে বেরিয়ে যাচ্ছি। namoghat টা দারুণ লাগলো, হাইলি রিকমেন্ডেড। তো কালকে সকালে আবার একটু নতুন চমক, নতুন পর্ব শুরু। তো এই পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি এই পর্বের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর অতিরিক্ত ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় পেলে ঘুরতে থাকবেন। এই আজকের মতন, টাটা।